অন্য কেসে এভিডেন্স দেওয়ার জন্য তিনি কোনো জায়গায় গেছেন তিনি অফিসে নেই আমরা সেখানকার এই ইনভেস্টিগেশন টিমের বাকি অফিসারদের সাথে দেখা করার দাবি জানাই তারা আমাদের সাথে দেখা করেন আমরা আমাদের সমস্ত কথা তাদের জানিয়েছি তার সাথে তারা সেগুলো গ্রহণ করেছে এবং কথা দিয়েছে যে তারা সেগুলো দেখবেন আমরা নির্দিষ্ট করে কতগুলি কথা বলেছি সেটা আমরা এখন বলছি না আমরা সময় সব জানাবো যদি দেখি যে সিবিআই সেগুলো নিয়ে কিছু করছে না আমরা তার সাথে আরও কয়েকটি কথা সিবিআইকে বলেছি এই দেশে যদি কোনো রেপ এবং বার্ডার হয় সেটা সেই দেশে আমাদের দেশে আইন অনুযায়ী সেইটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি অপরাধ অর্থাৎ যে কোনো হত্যা এবং ধর্ষণ সেটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি ক্রিমিনাল অ্যাক্টিভিটি সেটা এই রাষ্ট্রে না আমাদের সংবিধানে আইন অনুযায়ী সেই ক্রিমিনালকে অর্থাৎ দুষ্কৃতিকে খুঁজে বের করা এবং তার শাস্তির ব্যবস্থা করার দায়িত্ব আমাদের দেশে যারা ইনভেস্টিগেটিং এজেন্সি তা সবচেয়ে বড় সিবিআই এবং সিবিআই রিপোর্টের ওপরে সে বিচার প্রক্রিয়া করার কথা আমাদের বিচার হয় সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই হাজিগঞ্জ মেডিকেল কলেজে নৃশংস হত্যার ঘটনাকে একটি বিরলতম ঘটনা যা সারা পৃথিবীতে কর্মক্ষেত্রে একজন চিকিৎসক এরকম নৃশংসভাবে হত্যা হয়েছে নেই তা এবং সুপ্রিম কোর্টের মনিটারিংয়ে সিবিআই ইনভেস্টিগেশন করছে সেটিও একটি বিরল ঘটনা আমাদের রাজ্যের ব্যবস্থায় এই দুটি ঘটনা আমরা বলি যে এই কথা মাথায় রেখে আপনাদের দায়িত্ব সারা দেশের মানুষের কাছে এটা প্রমাণ করা যে আমাদের দেশের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার ওপরে আমরা আস্থা রাখতে পারি ভরসা রাখতে পারি আমরা যদি দেখি আমাদের দেশের যে ব্যবস্থা আছে তারা প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দিতে পারল না তাই এই ব্যবস্থার প্রতি আমাদের ভবিষ্যতে অনাস্থা আসতে পারে এবং আমরা সেটা চাই না আমরা চাই আমরা এই দেশের একজন নাগরিক হিসেবে শৃঙ্খল মানুষ হিসেবে আমরা এই দেশের সমাজকে রক্ষা করতে চাই তাই সিবিআই কাছে সেই কথা আমরা বলে এসেছি তাদের দায়িত্বের কথা আমরা স্মরণ করিয়েছি তারা সেই কথা গ্রহণ করেছেন আমরা সামনের দিকে তাকিয়ে আছি আমরা আশা করি আমাদের দেশে যে ইনভেস্টিগে সিবিআই তার দায়িত্ব পালন করবে আমরা কেন হয়নি পাওয়ার কারণে অভিজিৎ পন্ডল এবং সন্দীপ ঘোষ যারা তথ্য প্রমাণের সাথে যুক্ত হয়ে প্রথম চার্জশিটে ছিল সেখানে কেন করা যায়নি এই সমস্ত প্রশ্নই আমরা তুলেছি মানুষের মনে যা যা প্রশ্ন আছে আমাদের মনে যা জমা হয়ে আছে সব আমরা বলে এসেছি আগামী দিনের দিকে তাকিয়ে আছি আমরা মনে করি যে সিবিআই এবং তারা তাদের দায়িত্ব পালন করবে এই কথা তাদের বলেছি আমাদের রাস্তায় থেকে সেই আন্দোলন করতে হবে এবং আমরা মনে করি আমাদের সাথে আমাদের সহকর্মী যারা আছে তারা সেই কথা সহাপত হবে যদি অন্য কিছু তারা যোগ করতে চান তারা বলবেন প্রতিবাদ করা আমাদের অধিকার এই সংবিধান আমাদের প্রতিবাদ করার অধিকার দিয়েছে হতে পারে যেহেতু এই জায়গায় আমরা কোর্টের আদেশ নামা অনুযায়ী একটা অস্থায়ী মঞ্চ বানিয়েছি পুলিশ যদি বলে মঞ্চ খুলে দিন আমরা মঞ্চ খুলে দেবো খোলা রাস্তায় দাঁড়িয়ে আমরা অবস্থান করবে আমরা ধর্ণা করব। অপেক্ষা করছি আমাদের মাননীয় বিচারক আমাদের কথা শুনেছেন আমরা করছি তার তার তিনি যদি আদেশ দেন যে আমরা এখানে ধরনা করতে পারবো না আমরা বাড়ি চলে যাব। তিনি যদি বলেন আমরা ধর্ণা করতে পারি আমাদের অধিকার রক্ষা করতে পারি তাহলে আমরা ধর্ণা করব এটা আমাদের দায়িত্ব পুলিশকে জানানো যে আমরা আমাদের ধরনা চলবে কোর্টের যে আদেশ সেই আদেশ পাওয়া অবধি কোর্টের আদেশ পাওয়ার পর আমরা সিদ্ধান্ত নেবো আমরা কি করব